একান্তে বসে আপনি ধ্যান করছেন, চারপাশে নীরবতা, শুধু নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ আপনি অনুভব করলেন চোখ বেয়ে জল পড়ছে। কোনো দুঃখ নেই, কষ্টও না, তবুও জল পড়ছে থেমে থেমে, নিরবধি। এটাই সেই মুহূর্ত যখন আত্মা স্পর্শ পায় ঈশ্বরকে। শরীর জানে না, মন বুঝতে পারে না, কিন্তু আত্মা চুপি চুপি কাঁদে। সে কাঁদে আনন্দে, কাঁদে পরম উপলব্ধিতে। ধ্যানের গভীরে গেলে আমরা ছুঁয়ে ফেলি সেই অনন্ত শক্তিকে, যেখানে আর ভাষা চলে না, চলে শুধু অনুভব। চোখের জল তখন আর শুধু জল নয়, তা হয়ে ওঠে ঈশ্বরের আশীর্বাদের প্রকাশ। অনেকে ভাবেন কেন জল পড়ে? এর উত্তর একটাই, ঈশ্বর যখন কাছে আসেন, আত্মা নিজেই প্রকাশ করে তার উপস্থিতি। বন্ধুরা, আপনি যদি কখনো এই অনুভূতির মধ্যে দিয়ে যান, জানবেন আপনি একা নন, আপনি ঈশ্বরের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। আর এই রকম গভীর অলৌকিক ও আধ্যাত্মিক অনুভবের গল্প পেতে থাকুন krishna doly চ্যানেলের সঙ্গে। নতুন নতুন এমন ভিডিও আমরা প্রতিদিন নিয়ে আসি, ভক্তি, ধ্যান, ঈশ্বরের সংকেত আর আত্মার কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর নিজের হৃদয় খুলে দিন সেই পরমের জন্য। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। জীবনের প্রতিটি ধাপে আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো সময় অসময় হয়, কখনো মানুষগুলো বদলে যায়, কিন্তু যে মানুষটি ধৈর্য ধরে থাকে শেষ পর্যন্ত তাকেই জয়ী হতে দেখা যায়। কারণ ধৈর্য হারিয়ে কেউ কখনো সামনে এগিয়ে যেতে পারে না। অনেকেই ভাবে আজই সব কিছু পেতে হবে, এখনই জীবন বদলে যেতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে সময় ছাড়া কিছু ঘটা উচিত নয়। বড় কিছু পেতে হলে সময় দিতে হয়, আর সেই সময়ের পরীক্ষায় টিকে থাকার নামই ধৈর্য। অনেক সময় এমন দিন আসে যখন মনে হয় সব কিছু ভেঙে পড়েছে। তখন যদি আমরা নিজেকে ধরে রাখতে পারি, একটু দাঁড়িয়ে থাকতে পারি, তাহলেই হয়তো নতুন একটি পথ খুলে যাবে। ধৈর্য হলো সেই শক্তি যা কখনো চিৎকার করে না। এটি নীরব থাকে, কিন্তু ভিতরে ভিতরে আমাদের তৈরি করে, যেন আমরা ঝড়ের মাঝেও দাঁড়িয়ে থাকতে পারি মাথা উঁচু করে। সফল মানুষের জীবনে একটা বিষয় সবসময় কমন থাকে, তারা সবাই অপেক্ষা করতে জানে। চটজলদি কিছু না পেয়ে তারা হাল ছেড়ে দেয় না। তারা জানে ফল পেতে সময় লাগে, আর সেই অপেক্ষা তাদের তৈরি করে। কষ্ট হবে, পথ বন্ধুর হবে, কেউ পাশে থাকবে না, এসবই হবে, কিন্তু তোমার সাহস তখনই পরিপূর্ণ হয় যখন তুমি সব জেনেও থেমে যাও না। আজ যে পরিস্থিতি তোমার বিপক্ষে, আগামীকাল সেটাই তোমার পক্ষে কাজ করতে পারে। শুধু আজ তুমি হাল ছেড়ো না। এই বিশ্বাসটাই হলো ধৈর্যের ভিত্তি। কখনো কখনো জীবন থেমে যায় বলে মনে হয়, কিন্তু ঠিক এই সময় আমাদের ভিতরে ধৈর্য শক্ত হয়ে দাঁড়ায়। বলার মতো কিছু না থাকলেও থাকার মতো মনোভাবটাই তখন আশ্রয় দেয়। তুমি যদি আজ খুব কষ্টে থাকো, ভেঙে পড়ো, তবে একটু ধৈর্য ধরো, কারণ প্রতিটি দুঃখ একসময় ঘুচে যায়। সময়ও দাও নিজেকে।
ধৈর্য রাখা মানে দুর্বল হওয়া নয়, বরং ধৈর্য দেখানো মানেই নিজের উপর নিয়ন্ত্রণ রাখা, যা শুধু বুদ্ধিমান ও সাহসীরাই পারে। একটা বীজ মাটি খুঁড়ে গাছ হতে সময় নেয়, তেমনি তোমার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হবে, যদি তুমি ধৈর্য ধরে লেগে থাকো। সবচেয়ে সুন্দর জিনিসগুলো আসতে সময় লাগে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমরা অনেকেই অপেক্ষা করতে চাই না, আর এই কারণেই আমরা মাঝপথে হেরে যাই। যদি তুমি এখন একা থাকো, মনে রেখো, ধৈর্যশীল মানুষ একা চলতে শেখে, কিন্তু শেষমেশ তার পথেই সবাই আসে। যত বড় স্বপ্ন তত বেশি সময় চাই। তুমি যদি সত্যি চাও তবে আজ একটু সহ্য করো, কারণ ভবিষ্যতের আনন্দ আজকের অপেক্ষারই ফল। তোমার ভিতরে যে কষ্ট তা হয়তো এখন কাউকে বোঝানো যাচ্ছে না, কিন্তু তুমি যদি সেটার মোকাবিলা করতে শেখো, একদিন ঠিক তারই গল্প হবে। আজ তুমি চোখে জল ফেলছো, কিন্তু ঠিক এই জল তোমাকে একদিন এমন অবস্থানে নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি নিজেকেই অভিনন্দন জানাবে। জীবন কখনো কখনো এমন প্রশ্ন করে যার উত্তর সময় ছাড়া কেউ দিতে পারে না। সেই সময়টুকু পার করে যাওয়াই ধৈর্য। তুমি হয়তো ভাবছো আর কত সহ্য করব, কিন্তু বিশ্বাস করো, তুমি যতটা ভেবেছো তার চেয়ে বেশি শক্তিমান। তুমি নিজেকে বোঝাও, আমি পারবো। তুমি যে যুদ্ধে লড়ছো সেটা হয়তো অন্য কেউ দেখছে না, কিন্তু তবু লড়াই চালিয়ে যাও, কারণ এই যুদ্ধই একদিন তোমার অহংকার হবে। বেশি কিছু পাওয়ার জন্য নয়, বরং নিজের শান্তির জন্য ধৈর্য ধরো, কারণ শান্ত মনই সঠিক সিদ্ধান্ত নেয়। সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু সময়কেও তার কাজ করতে দিতে হয়। তাড়াহুড়ো করলে ভালো জিনিস আসার আগেই দরজা বন্ধ হয়ে যেতে পারে। তুমি যতবার পড়ে গেছো তার প্রতিটাই ছিল শেখার সুযোগ। ধৈর্য ধরে থাকলে তুমি একদিন বুঝবে কেন এত কিছু ঘটেছিল। তুমি যদি নিজের স্বপ্নকে ভালোবাসো তাহলে তার জন্য কষ্ট সহ্য করতে শেখো। ধৈর্য রাখো, কারণ স্বপ্ন বাস্তব হয় ধৈর্যের হাত ধরেই। এই মুহূর্তে কেউ তোমাকে বোঝে না, ঠিক আছে, তবে একদিন তোমার ধৈর্যই তাদের চোখে সম্মান নিয়ে আসবে। সবসময় সফল হতে হবে না, কিছু লড়ে যাওয়া থামিয়ে দেওয়া উচিত নয়। প্রতিদিন একটু একটু করে এগোলেই একদিন দেখবে তুমি অনেক দূর চলে এসেছো। তুমি যখন ধৈর্য ধরে অপেক্ষা করো, তখন আসলে তুমি শুধু সময় পার করো না, তুমি নিজেকে তৈরি করো। যত চাপ আসুক, মাথা ঠান্ডা রাখো। মাথা ঠান্ডায় সিদ্ধান্ত নিলে ভুল কম হয়, আর জীবনের বড় ভুলগুলোর মূল কারণই হয় অধৈর্যতা। তুমি যদি সত্যিই কিছু চাও তবে জীবন তোমাকে সেটার জন্য প্রস্তুত করে, আর এই প্রস্তুতির নামই ধৈর্য। সবার আগে পৌঁছানো জরুরি নয়, বরং শেষ পর্যন্ত টিকে থাকা জরুরি, আর সেটা শুধু ধৈর্যবানরাই পারে। সব কিছু ভুল হয়ে যেতে পারে, সব ভেঙে পড়তে পারে, কিন্তু তুমি যদি নিজের বিশ্বাস ধরে রাখো তাহলেই ধৈর্য তোমাকে পথ দেখাবে, আলো দেখাবে। তুমি যদি এখনও লড়ছো তাহলে জেনে রেখো, তুমি হেরে।